তোমার সাথে একটু গল্প করি। আ- আচ্ছা, ও- ওই যে ওই ভাইয়াটা বললো যে তোমার নাকি গার্লফ্রেন্ড আছে, এটা কি সত্য? হ্যাঁ, সত্য?
হ্যাঁ,
সত্য? গার্লফ্রেন্ড কি করে?
বাসায়।
সত্যি কথা বললো কিন্তু।
বাসায়?
হ্যাঁ,
ও আচ্ছা। আ- আজকে কয় টাকা বিক্রি করলা?
এই যে
ও চ-
একটা হ্যান্ড বাইক করতে পারি না,
ও, তোমার বা- বাবা মা আছে?
হ্যাঁ পেন কাটা লাগবে বাইক করতে দিয়ে।
আরো টাকা আছে পকেটে না?
হ্যাঁ, এই যে সেলাই
ও ও অনেক টাকা জমাইছো। আচ্ছা, এই তুমি কি স্কুলে পড়ো?
মেয়া ফোন নাম্বারটা পড়ে গেছে, স্কুল যাম কেমনে?
কি পড়ে গেছে?
ফোন নাম্বার যাইতাম স্কুলে, এখন তো আমি চিনি না মাদ্রাসটা, ফোন নাম্বার আনসালাম
ও, তোমার কি বাবা মা আছে?
আছে, মাত্র ঘরে সমস্যা আছে,
ঘরের সমস্যা আছে? কি সমস্যা?
বাবা রিভারডে ব্যথা রিমান্ডে।
ব্যথা।
হ্যাঁ, এবার
আর আ- আ- আম্মু কি করে?
আম্মু ঘরে ঘুমায়, খালি গায়ে একটুখানি জ্বর, দাদার স্ট্রোক করছে, দাদি পেট কাটা, তাছাড়া কি আর চাষা ঢাকা মার খেতে আছে টিপির লেগে,
কাজ? ও, তোমার পরিবার।
এ সাসিব, এ তুমি আমার জন্য একটা গার্লফ্রেন্ড দেখো।
টিপির টাকা দেয় না দিকে। ওকে
আ- আচ্ছা, ওর সাথে একটু গল্প করি। ওই এ, এ, তুমি এই যে এ, এ, ব্যবসা করতেছো, এগুলো বিক্রি করতেছো, এগুলো বিক্রি করে পরে টাকা কা- কি করো?
বাবাকে দিম, বাবারে
বাবাকে দাও? ও আচ্ছা। আচ্ছা, এই যে এই ভাইয়াটা বললো যে তোমার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড কোথায়?
দেই তো
না না, ভিডিও করি না, এমনি কথা বলতেছি।
না না, ভিডিও করে না, ভিডিও।
কোথায় গার্লফ্রেন্ড?
বাসায়
বাসায় কি করে?
ঘুমায়, ভাত খায়, বাসন দে।
ও আচ্ছা। তোমার নাম কি গার্লফ্রেন্ডের?
নাম কি ওনার? নাম কি?
নাম সুমাইয়া।
ও বাবা,
ও আচ্ছা, যাক।
খায় খালি ঘুমাইয়া না?
আর বাসন দে,
আচ্ছা, ওরে কি পয়সা পাতি দাও ব্যবসা ট্যাবসা করে? টাকা পয়সা দাও গার্লফ্রেন্ড?
আর বাসন দিন আবার ঘরে বাবা দাদু সবাই খাই একসাথে
ও, তুমি এই কখন বের হইছো বাসা থেকে?
দুপুরে।
সুময় তোমার হয় কি?
কে কোন সময়
সুময় হয় কি? ওই যে সুময় তোমার কি হয়?
বউ প্রেমিকা।
বউ, প্রেমিকা।
<laughs> আচ্ছা আচ্ছা,
এবার দেই তো
না না,
প- পরে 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 দেখাচ্ছি তোমাকে, পরে আর কথা বলি।
ছেড়ে দিছো।
তুমি কি এ, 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 সারাদিন কি করো? সকালে কি করছো?
সকালে বাদাম বেশি।
সকালেও বাদাম বিক্রি করো, রাতেও বাদাম বিক্রি করো, সারাদিনই?
হ্যাঁ হ্যাঁ
তাই প্রেমিকা লাগে একটা গোলাপ ফুল নিয়ে যাবা না?
ও
নে
আচ্ছা, আমরা আর কথা বলি।
নে।
এরপর এই টাকাগুলো জমায় কি করো? বা বাবা মারে দাও না?
বাবা মামার বাবারে দাদারে চাচারে টাকা দেওয়া লাগে না, বাবার পাঁচশো টাকা দিই, দাদার পাঁচশো টাকা, দাদির পাঁচশো টাকা।
তোমার বা- বাবা কি কাজ করে না?
ঘরে এই হ্যাঁ হ্যাঁ আবার চাচারে পাঁচশো টাকা।
ঘরে ব্যথা শরীরে।
কয়টা খারাপ কয়টা গেছে কমু?
আর তো তোমার আ- আম্মু কি করে? হুম,
বাবার পাঁচশো, দাদার পাঁচশো, এক হাজার, দাদির পাঁচশো, পনেরোশো, ও চাচার পাঁচশো, দুই হাজার টাকা গেছে না?
দুই হাজার টাকা কি মাসে দিতে হয় তাদের?
দিতে হয় না
ও, তোমার এই ব্যবসা থেকেই দাও না?
ব্যবসা দেখি জি।
ও।
আজকে সাতশো টাকা বেশি,
হুম।
এখন আটশো টাকার মাল আনছে। এক দুই এখানে ষাটটা মাল আছে।
ও।
এখনো আমার ঘরের সবাই এখনো এর বিচারে টাকা পুড়ে গেছে পঞ্চাশ টাকা।
ও, তোমার তাহলে এই তোমাকেই সংসার চালাতে হচ্ছে, পরিবার চালাইতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা অসুস্থ, তোমার আ, মা কিছু করে না? হ্যাঁ,
বা মা হুদা ঘরে ভাত খায় আর বাসন দেয়। আর আমার
তোমার ভাই বোন আছে?
বোন আছে না, দুই ভাই এক বোন।
কয় ভাই বোন?
ও ভাই বড় ভাই টাকা টাকা দিয়ে দিয়েছি অর্ধেক যাইতে এক হাজার টাকা, আর পড়ার লইগা এক হাজার
বড় ভাই কি পড়ে?
সব পড়তে আছে। আমি টাকা বাড়াই দিয়েছি, দুই হাজার টাকা দিয়ে দিছি।
ও, তুমি তুমি দিছো ইনকাম করে? ও, আর বোন কি করে? বোন কি বয়স কত?
বোন বয়স বারো।
ও, তার মানে তোমার তো তোমাকেই তোমার আহ, মানে এই যে এই বাদাম বিক্রি করো সারাদিন বা ই করে এগুলো করে তোমাকেই আহ, সংসার চালাইতে হচ্ছে না?
হ্যাঁ।
আহ, ও, আচ্ছা, এই ব্যবসা কতদিন ধরে করতেছো, এই যে বাদাম বিক্রি বা?
ব্যবসা বেশি দিন হইতে
হুম,
বারো দিন, বারো মাস।
বারো দিন? বারো মাস?
হুম
ও, বাবা অসুস্থ হওয়ার পরে?
হুম।
ও আচ্ছা।
এবারে এখনো বাবার লাগবে এক হাজার পাঁচশো, দাদার লাগবে পাঁচশো, দাদির লাগবে পাঁচশো, চাচা লাগবে পাঁচশো। এবার পাঁচশো পাঁচশো দুই হাজার টাকা এখনো লাগবে।
তোমার চা চাচারা যে টাকা দিতে দিচ্ছ, তা- চাচা কিছু করে না?
চাচা করলাম না টাকা মার খেতে আসে, টিভির টিভির টাকা দিতে পারে নাই, টিভির টাকা দিতে পারে নাই,
হুম, কি হয়েছে চাচা, কি হয়েছে?
টাকা মার খেতে আছে, টাকা দেয় নাই।
ঠিক আছে।